প্রায় সাত মাস পর্দা থেকে দূরে সৌমিতৃষা। কোথায় হারিয়ে গেলেন নায়িকা, নাকি অভিনয়ই ছেড়ে দিচ্ছেন? প্রশ্ন দর্শকের। ছোট পর্দা থেকে বড় পর্দায় সৌমিতৃষার উত্থান নিয়ে বিপুল আলোচনা হয়েছিল, কিন্তু ডিসেম্বরের পর থেকে আর সেইভাবে দেখা যায়নি অভিনেত্রীকে। ধারাবাহিক তাকে এনে দিয়েছে অধিক সাফল্য। তারপরই বড় পর্দায় অভিষেক হয় অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডুর। দেবের নায়িকা হিসেবে প্রথম পূর্ণদৈর্ঘ্যের ছবিতে তাকে দেখেছে দর্শক। তারপর কালরাত্রি ওয়েব সিরিজেও দেখা গিয়েছে তাকে। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে শেষবার দেখা গিয়েছিল তাকে। প্রায় সাত মাস হয়ে গেল অভিনেত্রীকে আর পর্দায় দেখা যায়নি। টলিউডের কোনো অনুষ্ঠানেও সেভাবে তাকে উপস্থিত লক্ষ্য করা যাচ্ছে না। কোথায় গেলেন সৌমিতৃষা? বারবার ওনার সঙ্গে ফোনে যোগাযোগ করা হলেও ফোন ধরেননি। সমাজ মাধ্যমের পাতাও সেইভাবে সক্রিয় নন অভিনেত্রী। মাঝে শোনা গিয়েছিল নাকি খুবই অসুস্থ অভিনেত্রী। দর্শকের এক অংশের প্রশ্ন, কোথায় হারিয়ে গেলেন আমাদের সবার প্রিয় সৌমিতৃষা? বন্ধুরা, এই বিষয়ে যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করুন এবং এই ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।